ইন্নানিল্লাহ, ভারতে এবার ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। হিন্দু দুষ্কৃতীবাদীরা আজমীর শরীফের দরগায় মুসলমানদের সাথে যা করল তা দেখে পৃথিবীর সকল মুসলিম দেশ বাকরুদ্ধ হয়ে গিয়েছে এবং হিন্দুদের প্রতি ধিক্কার জানাচ্ছে। কেননা তারা এবার সকল সীমা অতিক্রম করে ফেলেছে। তারা এবার মুসলমানদের ধর্মীয় স্থান আজমীর শরীফ ভাঙতে শুরু করে এবং সেখানে উপস্থিত থাকা মুসলমানদের উপর নির্যাতন করতে শুরু করে। কিভাবে তারা এই সাহস পেল? তারা কি জানে না যে আল্লাহ তাআলার আযাব কত ভয়াবহ? আর কি ভাবছেন, আল্লাহ তাআলা কি এগুলো সহ্য করবেন? নিশ্চয়ই না, তা কখনোই হতে পারে না। তাই তো এবার মহান আল্লাহ তাআলার আযাবের নমুনা শুরু হয়ে গেছে ভারতে। আর যখনই হিন্দুত্ববাদী লোকেরা আজমীর শরীফ ভাঙার চেষ্টা করল, তখনই ভূগর্ভ থেকে বিশাল বড় দুটি অজগর সাপ সেই দুষ্কৃতী দলের উপরে তেড়ে ওঠে এবং তাদের উপর আক্রমণ শুরু করে। আর যা দেখে ভয়ে পালাতে শুরু করে কট্টরপন্থী হিন্দুরা। আর এই ভিডিওটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ঝড় তোলে। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, এই পৃথিবীতে আল্লাহ তাআলা মানুষকে প্রেরণ করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। যদিও তার কাছে একটাই মনোনীত ধর্ম, আর সেটি হলো ইসলাম। কিন্তু ইসলাম ধর্মের মানুষদেরকে বিভিন্ন ধর্মের মানুষজন এমনভাবেই নির্যাতন করে যা সত্যি বাকরুদ্ধ হয়ে যাওয়ার মতো। কিন্তু এগুলোর পরেও আল্লাহ তাআলা সেই সব মানুষদের হেদায়েত দেওয়ার জন্য সময়ের অপেক্ষা করেন। কিন্তু যখনই সেই নাস্তিক ইহুদিরা সকল সীমানা অতিক্রম করে ফেলে, তখনই তো আল্লাহ তাআলা তার আযাব মাটিতে অবতীর্ণ করেন। ঠিক তেমনই সম্প্রতি ভারতে মুসলমান এবং হিন্দুদের দাঙ্গা ক্রমান্বয়ে বেড়ে উঠেছে। আর এই দাঙ্গার প্রধান কারণ আজমের শরীফ ভাঙ্গাকে কেন্দ্র করে। কেননা যুগ যুগ ধরে মুসলমানদের ধর্মীয় স্থান হিসাবেই বিবেচিত এই আজমের শরীফ। কিন্তু এখন সম্প্রতি হিন্দু উগ্রবাদী লোকজন বলছে এই আজমের শরীফে যে জায়গায় অবস্থিত সেই জায়গায় নাকি পূর্বে তাদের রাম মন্দির ছিল। সেই মন্দিরকে ভেঙে নাকি মুসলমানরা এই ধর্মীয় স্থান তৈরি করেছে। আর এই দাবিকেই কেন্দ্র করে হাজার হাজার হিন্দুত্ববাদী লোকেরা তেড়ে উঠেছে মুসলমানদের উপর। যদিও ভারত হিন্দু প্রধান দেশ, তাই তো সেখানে মুসলমানদের রাজত্ব খুবই কম। হিন্দুরা যাকেই পায় তাকেই তারা অত্যাচার করে, আর মুসলমানদের দেখলে তো তারা কুটু দৃষ্টিতে তাকিয়ে থাকে। এমনকি মসজিদের বাহিরে কাউকেই নামাজ পড়তে দেওয়া হয় না। সেই রাজ্যে যদি কেউ মসজিদের জায়গা না পেয়ে রাস্তায় নামাজ আদায় করে, তখন তাদের সাথে ঘটে নির্মম অত্যাচার, এমনকি তাদের সেখানে মারতে মারতে মেরে ফেলা হয়। আর এই সব দৃশ্য শুধু ভারতবর্ষেই নয়, বরং সকল মুসলিম প্রধান দেশ দেখেছে এবং তীব্র নিন্দা জানিয়েছে। কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরেও হিন্দুরা চুপ করে বসে নেই। তারা একের পর এক দাঙ্গা ফাসাদ সৃষ্টি করছে মুসলমানদের সাথে। আর এখন তো তারা সকল সীমা অতিক্রম করে ফেলেছে।
আর তাই তো তারা আজমের শরীফকে ভাঙতে উদ্ধত হয়েছে। আর এই জন্যই হাজার হাজার হিন্দুত্ববাদী মানুষেরা অস্ত্র নিয়ে আজমের শরীফের দিকে এগিয়ে যায় যে তারা সেটা সেখান থেকে ভেঙে ফেলবে এবং সেখানে তারা তাদের রাম মন্দির পুনরায় নির্মাণ করবে। কিন্তু যখনই তারা সেখানে প্রবেশ করে এবং তখনই সেখানে উপস্থিত থাকা মুসলমানদের সাথে অনেক তর্ক বিতর্ক হয় এবং এক পর্যায়ে মারামারি শুরু হয়ে যায়। যদিও সেখানে মুসলমানদের সংখ্যা খুবই কম ছিল, তাই মুসলমানরা কিছু করতে পারল না। আর এই কারণেই হিন্দুত্ববাদী লোকেরা সেখানে অবস্থানরত মুসলিমদেরকে দরগা থেকে বের করে দেয় এবং জোর করে বলতে থাকে, তোরা মৌলবিবাদী, তোরা সন্ত্রাসী, তোরা অন্যের জমি দখল করে রেখেছিস, আজ তোদের এখান থেকে বের করে তোদের এই স্থাপনা ধ্বংস করে দিব। যদিও সেখানে উপস্থিত থাকা মুসলমানরা রাগে ক্ষোভে ফেটে পড়ে, কিন্তু চাইলেও তারা কিছুই সেখানে করতে পারল না, কারণ তারা জানে তাদের সংখ্যা খুবই কম এবং হিন্দুত্ববাদী কঠোরপন্থীরা অনেক সংখ্যক ছিল। তাই তো তারা সেখানে চুপ করেই দাঁড়িয়েছিল এবং আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলো যে হে আল্লাহ, আপনি আমাদের এ পবিত্র স্থাপনাকে হেফাজত করুন। আর যখনই কট্টরপন্থী হিন্দুরা অস্ত্র নিয়ে আজমের শরীফকে ভাঙতে শুরু করলো, তখনই সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠল। মুহূর্তেই মাটি থরথর করে কাঁপতে শুরু করলো। আর এমন একটা অবস্থায় মাটি ভূগর্ভ থেকে দুটি বড় সাপ বেরিয়ে এলো এবং এক এক করে তাদের আক্রমণ করতে থাকে। আর এই দৃশ্য দেখে সেখানে উপস্থিত থাকা উগ্রপন্থী হিন্দুত্ববাদী লোকেরা ভয়ে আতঙ্কে দিশেহারা হয়ে যায়। কি করবে না করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এমনও তো অবস্থায় তাদের সেই সব অস্ত্র তারা সেখানেই ফেলে দ্রুত পালিয়ে যায় এবং দৌড়াতে দৌড়াতে অনেক হিন্দুত্ববাদী লোকেরা হোঁচটকে মাটিতে পড়ে যায়, যা দেখে মুসলমানরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকে। তাই তো আল্লাহ তাআলা ইসলাম ধর্মের প্রত্যেকটি মানুষকেই ভালোবাসেন, তাদের আপদ বিপদে আল্লাহ তাআলা তাদের হেফাজত করেন। তাহলে আল্লাহ তাআলা কীভাবে চুপ করে বসে থাকতে পারেন? সঙ্গে সঙ্গেই তো আল্লাহ তাআলা আযাব পতিত করেন সেই সব বিধর্মীদের উপরে। কিন্তু কথা হলো, কেন এসব হিন্দুত্ববাদী লোকেরা হঠাৎ তেড়ে উঠল মুসলমানদের উপর? কি এর আসল কারণ? আর কেনই বা বর্তমান প্রেক্ষাপট একটি হাদিসের দিকেই ইঙ্গিত করছে, আর সেটি হলো গাজওয়াতুল হিন্দ। আসলে বন্ধুরা, হিন্দুরা যেটা দাবি করেছে সেটা আজমির শরীফের স্থানে নাকি আগে তাদের রাম মন্দির ছিল, কিন্তু আসলে এটা কতটুকু সত্য? ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পারব যে আজমির শরীফ একটি পবিত্র স্থান, যা লাখ লাখ মানুষের কাছে ঈমান ও ভালোবাসার প্রতীক। এটি শুধু একটি স্থাপনা নয়, বরং ইসলামিক ঐতিহ্য এবং আধ্যাত্মিকতার একটি উজ্জ্বল নিদর্শন। আজমের শরীফের স্থান ও এর নির্মাণ ইতিহাস বহু শতাব্দী পুরানো এবং ইসলামিক ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে জড়িত। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি 1192 খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘিরের সময় আজমেরে আসেন। তিনি এই অঞ্চলে ইসলামের সুফি মতবাদ প্রচার করেন। তার মৃত্যুর পর তার ভক্তরা এই পবিত্র স্থানটি গড়ে তোলেন। 1562 সালে আকবর দরগায় প্রথম আসেন এবং খাজা মঈনুদ্দিন চিশতির প্রতি শ্রদ্ধা জানিয়ে দরগার সৌন্দর্য বৃদ্ধির জন্য প্রচুর অর্থ দান করেন।
এত যুগ যুগ পুরাতন এই স্থাপনা কিভাবে তারা নিজেদের মন্দির হিসাবেই উল্লেখ করতে পারে? যদিও তাদের কিছু কিছু মহান পণ্ডিত ব্যক্তিরা রয়েছে যারা তাদের মাথায় এমন সব কথা ঢুকিয়ে দিয়েছে, আর তাই তো তারা সেই জোশে পড়ে মুসলমানদেরকে অত্যাচার করছে আর একের পর এক গৃহীত এবং অপরাধমূলক কাজকর্ম করেই যাচ্ছে। আর এইসব ঘটনাকে কেন্দ্র করে ভারতে চলছে একের পর এক দাঙ্গা হাঙ্গামা, শুধুমাত্র এই আজমের শরীফকে কেন্দ্র করে। তবে অনেক ইসলামিক স্কলাররা বলছেন এই দাঙ্গা ফাসাদ পূর্বের ভবিষ্যৎবাণী ছিল, আর যেটি গাজওয়াতুল হিন্দ নামেই পরিচিত। ইসলামিক ঐতিহ্য এবং হাদিসে বর্ণিত এই ভবিষ্যৎবাণী একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এতে বলা হয়েছে, কিয়ামতের পূর্বে হিন্দুস্তান তথা ভারতবর্ষে মুসলমানদের বিরুদ্ধে এমন সংঘাত হবে যা এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা করবে। ইসলামে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এই যুদ্ধে মুসলমানরা জয়ী হবে এবং তাদের এই সফলতা ইসলামের শক্তি ও বিস্তারের একটি নিদর্শন হবে। বিভিন্ন হাদিসে উল্লেখ রয়েছে যে হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই মুসলমানরা দলে দলে জয়লাভ করবে এবং এর ফলে ইসলামের প্রতি মানুষের আগ্রহ আকর্ষণ বাড়বে। একটি প্রসিদ্ধ হাদিসে আরও বলা হয়েছে, এক সময় হিন্দুস্তানে একটি যুদ্ধ হবে যেখানে মুসলমানরা বিজয়ী হবে এবং আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। অনেকেই মনে করেন এই ভবিষ্যৎবাণী শুধু একটি যুদ্ধের ইঙ্গিত দেয় না, বরং এটি ধর্মীয় ও সামাজিক পরিবর্তনের দিকেও ইঙ্গিত করে। গাজওয়াতুল হিন্দকে কেবল সামরিক বিজয় নয়, একটি বৃহত্তর ঐক্যের প্রতীক হিসাবেও দেখা হয়। কিছু কিছু সাম্প্রতিক ঘটনা যেন এই ভবিষ্যৎবাণীকে আরও বাস্তবসম্মত করে তুলেছে। হিন্দু মুসলিম সংঘাত এবং ধর্মীয় বৈষম্যের প্রেক্ষাপট অনেককেই গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণীর কথা মনে করিয়ে দেয়। তাই বন্ধুরা, আমরা মুসলমানদের দায়িত্ব হলো আল্লাহ তাআলার প্রতি আমাদের আস্থা ও ঈমানকে আরও মজবুত করা। এই বার্তাটি শুধু সংঘাতের নয়, বরং মানুষের অন্তরকে পরিবর্তন করার জন্য। আসুন আমরা ইসলামের সত্য ও ন্যায় পথে অটুট থাকি।